বন্ধুরা, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনি যদি ফেসবুক থেকে সফলতা পাইতে চান, আপনাকে সফলতা পাইতে গেলে আপনাকে শর্টকাটে রাস্তা কিন্তু যদি আপনি খোঁজেন, এখান থেকে সফলতা পাবেন না। অনেকেই বলে ফেসবুকের ভাইরাল সেটিং আছে, এই সেটিং পাল্টাও, ওই সেটিং পাল্টাও, আপনার ফলোয়ার বেড়ে যাবে, আপনার ভিডিওতে ভিউ বেড়ে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ইস এঙ্গেজমেন্ট আস্তে আস্তে বাড়বে। সম্পূর্ণ ভুল কথা। ফেসবুকের কোনো সেটিং নাই। ফেসবুক থেকে সফলতার পাওয়ার কোনো শর্টকাট রাস্তা নাই। আপনি যদি এক কিলো রাস্তা আপনাকে যদি হাঁটতে হয়, আপনি যদি মনে করেন এক কিলো রাস্তা যদি হাঁটতে যদি যায়, আমি ডান দিক দিয়ে গেলে আমার বেশি সময় লাগবে, বাম দিয়ে গেলে কম সময় লাগবে। অথচ ঘুরে দেখবেন আপনি যদি ডান দিক দিয়েও যান ওই সময়টা একই লাগবে, বাম দিয়ে গেলেও সময়টা একই লাগবে। তাই বলি ফেসবুকের ভাইরাল কোনো সেটিং নাই। ফেসবুক থেকে সফলতা পাইতে গেলে অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে। একের পর এক ভিডিও আপনাকে পোস্ট করতে হবে প্রতিদিন, কোনো থামাথামি চলবে না। আপনার যতক্ষণ একটা ভিডিও ভাইরাল হইতেছে না ততক্ষণ আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন না, আপনার পেজে ফলোয়ারও পাবেন না। আপনি নতুন কাজ করছেন, আপনার ভিডিও একটা ভাইরাল হয়নি, দশটা ফলোয়ার যদি আপনার পেজে ঢোকে, এক ঘন্টা পর দেখবেন ওখান থেকে তিরিশটা ফলোয়ার আপনাকে আনফলো করে দিয়ে চলে গেছে। আপনি ফেসবুকে সফলতা পাইতে গেলে আপনার একটাই সেটিং, সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিগুলো ভালো হতে হবে। আপনি প্রথম অবস্থায় যখন ফেসবুকে কাজ করতে আসবেন আপনার ভিডিও ভালো হবে না। আপনি যখন একের পর এক ভিডিও বানাইতে থাকবেন তখন আস্তে আস্তে আপনার কন্টেন্টগুলো ভালো হবে। যখন আপনার কন্টেন্টগুলো ভালো হবে অটোমেটিক আপনার পেজে ফলোয়ার আসা শুরু করবে, আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে। এভাবে যদি আপনি ধৈর্য ধরে ফেসবুকে কাজ করেন আপনার সফলতা নিশ্চিত, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না।